আজ বউ ব্যবসায়ীদেরকে নিয়ে কিছু কথা বলবো, শুনুন। যারা যারা তাদের স্ত্রীদেরকে নিয়ে তারা ভিডিও করতেছ, অগ্ন ভিডিও করতেছ, জাতির সামনে এই ভিডিওগুলি প্রচার করতেছ, আপনাদেরকে একটি কথা বলি শুনুন। হাশরের মাঠে যেদিন কায়েম হয়ে যাবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একটা নারীকে জিজ্ঞাসা করার আগে তিনজন পুরুষকে জিজ্ঞাসা করা হবে। প্রথম জিজ্ঞাসা করা হবে তার বাবাকে, তারপরে জিজ্ঞাসা করা হবে তার বড় ভাইকে, তারপরে জিজ্ঞাসা করা হবে তার স্বামীকে। কেননা তিনজন পুরুষের মাধ্যমে একটা নারী সে ছোট থেকে বড় হয়। তাই বলবো, আজ যে যারা যারা তাদের স্ত্রীদেরকে নিয়ে ভিডিও করতেছ, ওই ভিডিওগুলি জাতির সামনে ছাড়তেছ, আর এই ভিডিওগুলি দেখে যুব সমাজ ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে। তারা দেখতেছে তোমরা অল্প বয়সে বিবাহ করে তোমাদের বউকে নিয়ে ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছ, ওইগুলো যুব সমাজ দেখতেছে, তারা গুনাহের দিকে লিপ্ত হচ্ছে। তাই বলবো, তোমরা জাতিকে পাপী বানিয়ে তোমরা কোনোদিন জান্নাতের আশা করতে পারো না। আমি বলবো, যেই জাতির মধ্যে, যেই এলাকার মধ্যে, যেই পাড়ার মধ্যে এই অগ্ন ভিডিওগুলি করা হয়, তারা শুধু পাপী, আমি বলবো তারা শুধু পাপী নয়। যে জাতির মধ্যে এই ভিডিওগুলি করা হয়, যে পাড়ার মধ্যে ভিডিওগুলি করা হয়, যে এলাকার মধ্যে ভিডিওগুলি করা হয়, এই এলাকার যদি মাতাব্বর নেতা যে যারা যারা আছেন, যারা যারা সর্দার আছেন, তারা যদি তাদেরকে ধরে যদি তারা যদি তাদের বিচার না করেন, তাহলে অবশ্যই হাশরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, আপনাদেরকে আল্লাহর কাঠগড়ার মধ্যে জবাব দিতে হবে। আমি বলতেছি, আজ দেখতেছি অধিকাংশই মুসলমানের ঘরের মেয়েরা তারা এই ভিডিওগুলি করতেছে, জাতিকে পাপী বানাচ্ছে। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আজ আপনাদেরকে আমি বলবো, আপনারা অবশ্যই তাদেরকে ধরে বিচার করুন, তাদেরকে আইনের আওতার মধ্যে আনুন, তা না হলে জাতি অচিরে ধ্বংস হয়ে যাবে। আজ এই খ্রিস্টানরা আমাদেরকে লক্ষ লক্ষ টাকা ফেসবুকের মধ্যে দিতেছে, ইউটিউবের মধ্যে দিতেছে, আমাদেরকে এই টাকা লোভ দেখিয়ে আমাদের যুব সমাজকে আজ ধ্বংস করে দিচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন যারা যারা বউ ব্যবসা করে, যারা যারা বউ ব্যবসা করতেছে, তাদের কাছে যেন এই ভিডিওটি গিয়ে পৌঁছে আমার এই ভিডিওটি। আমি বলবো, যারা যারা বাইরে আছেন, আপনারা এখনো সতর্ক হয়ে যান। আপনারা এখনো আপনাদের বউদেরকে, আপনাদের স্ত্রীদেরকে আপনারা পর্দাশীল রাখার মতন ব্যবস্থা করুন। কেননা আপনার বউয়ের কারণে, আপনার স্ত্রীর কারণে।